হ্যালো এভরিওয়ান, বানিজ্য মেলার জমজমাট এই সময়ে কি কি কিনতে পারবেন এবং কোন পণ্যের দাম কত, কোন স্টলের পণ্যের দাম কত, সেগুলো আপনাদের দেখিয়ে দেব। আর মেলায় ঘুরতে ঘুরতে যদি গরম লেগে যায় তাহলে এখান থেকে একটা আইসক্রিম খেয়ে নিতে পারেন, তাহলে মন ভালো হয়ে যাবে। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন রকমের জুয়েলারি। এখানের হেয়ার ব্যান্ডগুলো এবং হেয়ার ক্লিপগুলোর দাম তিরিশ টাকা করে বলছিল।
সবগুলো এখানে তিরিশ টাকা করে বলছে। এই যে ভাই, এগুলি কত? বিশ টাকা করে হলে দুইটা দিয়ে দাও। হ্যাঁ, এগুলোও কি তিরিশ টাকা করে? একশো পঞ্চাশ টাকা। এগুলো বলছি তিরিশ টাকা করে। হ্যাঁ, এই পুতুলগুলো কত করে? এই যে ভাইয়া, পুতুলগুলো কত করে?
কোনটা? এটা চোদ্দশো পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ,
আর পরেরটা
এটা পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ,
আর ছোটগুলা?
এটি দেড়শো টাকা করে, দেড়শো।
এগুলো দেড়শো টাকা করে।
হ্যাঁ, যেটা নেবেন দেড়শো। আবার এই যে কি সুন্দর বিড়াল দেখছেন, এটা পাঁচশো পঞ্চাশ, উপরেরটা ছোটটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কত করে? ও, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ঢাকা থেকে।
ঢাকা থেকে?
জি,
ও, ঢাকা কি আপনাদের দোকান আছে?
New market.
ও, নিউ মার্কেটে?
জি,
ও, আপনারা এখানে কতদিন থাকবেন?
এক মাস।
এক মাস। এক মাস ব্যাপী এই মেলাটা বসছে।
জি, মাসব্যাপী।
এই ব্যাগ কত করে? একশো পঞ্চাশ।
লাল লাল লাল।
এখানে যে এরকম ব্যাগই নিতে চান না কেন সবগুলাই বলছে দেড়শো টাকা করে।
আর একটা থেকে আরেকটা ব্যাগের কালেকশন খুব সুন্দর ছিল। মেলায় সব রকমের স্টল কিন্তু এখনও বসে নাই, হাতে গোনা মাত্র কয়েকটি স্টল বসেছে। আশা করি দুই তিন দিনের ভেতরে সবগুলো স্টল বসে যাবে। এখনও যাদের এই বাণিজ্য মেলায় আসা হয়নি তারা একবার হলেও এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। কিছু না কেনেন ঘুরে দেখতে তো পারবেন। আর বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইড ও খেলাধুলার ব্যবস্থা। আশা করি আপনাদের কাছে সব মিলিয়ে খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।